হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রান্নাটাই হবে আলু দিয়ে মুরগির ঝোল। তো রান্না করার জন্য কড়াইতে তেল ও অল্প পরিমাণে চিনি, শুকনো লঙ্কা ও তেজপাতা দুটো, পেঁয়াজ কুচি, জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এরপর এরপর মশলাটা ভালো করে কষে নিতে হবে। মুরগি মাংসের জন্য দেওয়া আছে জিরে, হলুদ, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, এগুলো পেস্ট করা হয়েছে। তো এটাই কষানো হচ্ছে। কষতে হবে যাতে কাঁচা মশলার গন্ধটা না থাকে, এর জন্য ভালোভাবে কষে নিতে হবে। তো সামান্য জল দিয়ে দিতে হবে। জল দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিতে হবে। জলটা টেনে এলেই ভেজে রাখা আলু ও নুন হলুদ মাখিয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিতে হবে। এরপর মুরগির মাংসটা কষতে হবে ভালো, বেশ ভালোভাবে। কষানোর পর পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখতে হবে। তো ঢাকা খুলে দেখতে হবে যাতে কড়াইতে নিচে যেন না লেগে যায়। তো নাড়াচাড়া করে ভালোভাবে ভালোভাবে কষতে হবে। আবার ঠিক পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিতে হবে যাতে মাংসটা একটু সেদ্ধ হয়। তো তো ভালোভাবে আবার কষে নিতে হবে। এরপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে জল দিয়ে দিতে হবে। কিছুক্ষণ জল দিয়ে দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দিতে হবে। এরপর নামিয়ে দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিতে হবে। সবটা দিয়ে দেখতে হবে। তো বেশি জল দেওয়া যাবে না, পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জল দিয়ে ঢাকা ভালো করে দিয়ে দিতে হবে। তো দেখতে হবে যেন দশ বারোটার মতন সিটি দেয়, তারপরে নামিয়ে দিতে হবে। তো আজকে রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দিতে হবে। এরপর নামানোর পর গরম মশলাটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে দিতে হবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরের দিন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।